মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল শুনতে পারবেন। আপনাদের শরীর, স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা, শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা। প্রথম স্থানে মঙ্গল অবস্থান করছে, দ্বিতীয়ভাবে বুধের সাথে রবি অবস্থান করলো। 16ই সেপ্টেম্বর রবি কন্যা রাশিতে অবস্থান করবে, বুধ 23শে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে। চতুর্থভাবে কেতুর সঙ্গে শুক্র রয়েছে, কিন্তু 17ই সেপ্টেম্বরের পর অর্থাৎ 18ই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করবে। নবমভাবে অবস্থান করছে শনিদেব, দশমভাবে রাহু এবং দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আপনার রাশির অধিপতি গ্রহ বুধ বর্তমানে তৃতীয়ভাবে অবস্থান করছে, কিন্তু চতুর্থভাবে প্রবেশ করবে 23শে সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বরের পর আপনার শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ দেখা যাচ্ছে। যদি কোনো মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা শরীর স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা থাকেন, আমি বলবো 23শে সেপ্টেম্বরের পর খুব ভালো হয়ে যাবে আপনার শরীর স্বাস্থ্য। কিন্তু 23শে সেপ্টেম্বরের আগে আপনি যদি কোথাও ঘুরতে যান বা সমাজের জন্য কোনো কাজ করেন, শরীর স্বাস্থ্য, আপনার স্কিনের ইনফেকশন, অ্যালার্জি এইসব বিষয়ের ওপর খেয়াল রাখতে হবে, কারণ আপনার রাশির অধিপতি গ্রহ বুধ তৃতীয়ভাবে অবস্থান করছে। আপনার তৃতীয় ভাব নির্দেশ করে শর্ট ট্রাভেলিং, সোশ্যাল ওয়ার্কিং, অনেক বেশি পরিশ্রম করবার জন্য আপনার শরীর স্বাস্থ্যের কোনো সমস্যা যাতে না আসে সে ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। তবে 23শে সেপ্টেম্বরের পর আপনার শরীর স্বাস্থ্যের উন্নতির যথেষ্ট যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে দেখতে গেলে এই মাসে আয়ের সাথে সাথে ব্যয়েরও কিছু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আয়ের দিক থেকে সম্পত্তি সংক্রান্ত আয়ের সম্ভাবনা রয়েছে। শেয়ার, মিউচুয়াল ফান্ড বা লটারির থেকে ভালো রকম অর্থ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি খরচ আরও ভীষণভাবে বাড়তে পারে। মেডিকেল এক্সপেন্সেস, আপনার খরচা বেড়ে যাওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার চতুর্থ ভাবের অধিপতি গ্রহ বুধের অবস্থান এই সপ্তাহে যথেষ্ট ভালো। সেই সাথে চতুর্থ স্থানে 17 তারিখ অবধি পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র অবস্থান করবে, ফলে এই মাসে আপনার পারিবারিক দিক থেকে যথেষ্ট সম্প্রীতি দেখতে পাওয়া যাবে। আপনাদের যাদের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিল সেখান থেকে রোগ মুক্তির সম্ভাবনা রয়েছে। বাড়িতে TV, fridge, AC, washing machine অথবা মোবাইল বা ইলেকট্রনিক কোনো গেজেটস কেনার যোগও দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে পরিবারের সদস্যদের সাথে আপনার কোথাও ট্যুর প্ল্যান হতে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে এই মাসে পারিবারিক দিক থেকে যথেষ্ট শুভ যাবে। পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করে। পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে চতুর্থ স্থান অর্থাৎ কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করছে। তবে 18 তারিখ শুক্র তুলা রাশি অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করবে। ফলে যেসব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে সন্তান নেওয়ার ব্যাপারে প্ল্যানিং করছেন অথবা দ্বিতীয় সন্তান চাইছেন, তাদের ক্ষেত্রে 18 তারিখের পর সন্তান প্রাপ্তির প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় যদি কোনো প্ল্যানিং করেন তাহলে অবশ্যই সেখানে সফলতা আসবে। আর যেসব মিথুন রাশিদের সন্তান আছে তাদের বলবো 17ই সেপ্টেম্বর অবধি তাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যা দেখা দিতে পারে।
বিশেষ করে মানসিক অস্থিরতা, নার্ভের সমস্যা, তলপেট ব্যথা হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। যেসব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান 17 বছরের নিচে, তাদের পড়াশোনার ক্ষেত্রে মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, কখনো কখনো তারা একাকিত্বে ভুগতে পারে। তবে 18 তারিখের পর শুক্র তুলা রাশিতে এলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে, তাদের কেরিয়ারের উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে এবং 18 তারিখের পর তাদের উচ্চশিক্ষা এবং কেরিয়ারের দিক থেকে আরও বেশি উন্নতির সম্ভাবনা রয়েছে। এই সময় তারা কোনো লাভ অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়তে পারে, এরকম সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম স্থান থেকে বিদ্যাকে বিচার করা হয়, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হলো শুক্র, যে বর্তমানে চতুর্থভাবে অবস্থান করছে, কিন্তু 18ই সেপ্টেম্বর শুক্র তুলা রাশি অর্থাৎ নিজের রাশিতে প্রবেশ করবে। 18ই সেপ্টেম্বরের পর আপনাদের পড়াশোনা খুব ভালো হয়ে যাবে। যদি এই সময় কোনো পরীক্ষা থাকে তাহলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। কিন্তু 18ই সেপ্টেম্বরের আগে শুক্রের সঙ্গে কেতু অবস্থান করছে, ফলে মিথুন রাশি বা লগ্নে যেসব শিক্ষার্থী আছে যতটুকু পড়াশোনা করছেন সেই সব কিছু কিন্তু ভুলে যেতে পারে, কারণ শুক্রের সঙ্গে কেতু অবস্থান করছে। কেতু একটা মাইন্ডলেস গ্রহ, অর্থাৎ পড়াশোনার মন ডাইভার্ট করবে। কেতু পড়াশোনার ওপর যতটা ফোকাস থাকা উচিত ততটা ফোকাস আনতে দেবে না, প্রেমের সম্পর্কের ওপর ফোকাস তৈরি করবে। 18ই সেপ্টেম্বরের পর স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার উন্নতি দেখতে পাওয়া যাবে। যদি কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকে 18ই সেপ্টেম্বরের পর সেই অ্যাডমিশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম ভাব প্রেমকেও নির্দেশ করে। মিড সেপ্টেম্বরের আগে আপনার পার্টনারের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে এবং এমন বিষয়ে আপনাদের দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে যেটা আপনি কখনো ভাবতেই পারেন না। ছোট ছোট বিষয় নিয়ে তর্ক বিতর্ক, মান অভিমান এই সব বিষয়ে দেখতে পাওয়া যাবে। সেপ্টেম্বরের 18 তারিখের পর প্রেমের সম্পর্ক অত্যন্ত ভালো হয়ে যাবে। যদি কারোর সাথে কথা বলা বন্ধ হয়ে থাকে, যদি কেউ আপনাকে ব্লক করে থাকে, এমন কোনো সিচুয়েশন থাকে, তাহলে 17ই সেপ্টেম্বরের পর এই সব সমস্যা কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আপনার গোচর অনুসারে দেখা যাচ্ছে সেপ্টেম্বরের পর আপনার প্রেমের সম্পর্ক আরও ভালো হবে। আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী কিন্তু নির্দেশ করবে যে কতটা সম্পর্ক আপনার ক্ষেত্রে ভালো হবে। সপ্তম ভাব থেকে বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি, যে বর্তমানে দ্বাদশভাবে অবস্থান করছে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ দ্বাদশভাবে অবস্থান করা কিন্তু খুব ভালো মনে করা হয় না। আবার তার শত্রু রাশিতে অর্থাৎ শুক্র রাশিতে অবস্থান করছে, এর ফলে বৈবাহিক জীবনে এর ইম্প্যাক্ট আসতে পারে, নয়তো আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের কোনো সমস্যা দেখা দিতে পারে। মিসআন্ডারস্ট্যান্ডিং, ছোট ছোট বিষয় নিয়ে তর্ক বিতর্ক তৈরি হওয়া, খাওয়ার সময় সবথেকে বেশি আর্গুমেন্ট তৈরি হওয়া, ছোট ছোট বিষয়ে সমস্যা তৈরি হওয়া, কারণ দ্বাদশ ভাব জন্মকুণ্ডলিতে কিন্তু শুভ মনে করা হয় না। সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতির কোনো পরিবর্তন হচ্ছে না। খেয়াল রাখতে হবে বৈবাহিক জীবনের ওপর, শুধু সেপ্টেম্বর মাসে নয়, যতদিন বৃহস্পতি সেখানে অবস্থান করবে ততদিন কিন্তু আপনাদের ম্যারিড লাইফের ওপর ভীষণভাবে খেয়াল রাখতে হবে। নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়, আর বর্তমান সময়ে আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শনিদেব সেখানে বিরাজ করছে আর নিজের রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। রেজাল্ট খুব ভালো পাবেন, কারণ শনি তার নিজের রাশিতে অবস্থান করছে। এখানে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া কোনো কিছুই নেই, শনি খুব ভালো পরিস্থিতিতে রয়েছে।
শুক্র কেন্দ্রতে রয়েছে এবং বুধ কেন্দ্রতেও অবস্থান করবে। যদি এই মাসে আপনি কোনো শুভ কাজ করাতে চান তাহলে করাতে পারেন, কোনো বড় সিদ্ধান্ত নিতে চাইছেন সেটাও নিতে পারেন। যদি কোনো ইনভেস্টমেন্ট করার কথা ভাবেন তাহলে এই মাস আপনার পক্ষে কিন্তু খুব ভালো হবে। শনি বক্রি অবস্থায় রয়েছে, কাজ সম্পন্ন করার ক্ষেত্রে সময় লাগতে পারে, কিন্তু কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা চিন্তা করতে হবে। আপনি যে কোনো কাজ করতে দেরি হলেও সেই কাজ কিন্তু সম্পন্ন হবে, কারণ শনির গোচর অনুযায়ী যে কোনো কাজ একটু দেরি করাতে পারে। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে দশম ভাব কর্মকে বিচার করা হয়। রাহু এবং দেবগুরু বৃহস্পতি, রাহু দশমভাবে অবস্থান করছে, বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করছে। দুদিক থেকে দেখতে গেলে দেখা যাচ্ছে কাজকর্মে মন না বসা বা নিজের মতো কাজকর্ম করা, এছাড়া হার্ডওয়ার্ক না করে স্মার্ট ওয়ার্ক করা এবং তাতেও ডিস্যাটিসফ্যাকশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো না কোনো বিষয়ে ত্রুটি বার করা, সেটা কর্মক্ষেত্রে হোক বা পরিবারের দিক থেকে হোক বা যে কোনো কাজের পরিবেশের দিক থেকে হোক, সেই সমস্ত কিছু কিন্তু রাহু দশম স্থানে অবস্থান করা মানে যে কোনো বিষয়ে ত্রুটি বার করার দেখতে পাওয়া যায়। এই মাসেও কিন্তু আপনাকে বেশি এফোর্ট বা পরিশ্রম দিতে হতে পারে, কারণ রাহু যে কোনো ক্ষেত্রে পরিবর্তনকে নিয়ে আসে। 18 বছর পর আপনার কেরিয়ার ভাবে রাহু অবস্থান করছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়া বৃহস্পতিও দ্বাদশভাবে অবস্থান করছে, তাই মাল্টিন্যাশনাল কোম্পানি সম্পর্কিত কোনো চাকরির যদি চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো লাভ করতে পারেন। স্থান পরিবর্তন যারা করতে চাইছেন বা ট্রান্সফার যারা করতে চাইছেন, বিদেশে কর্ম যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেপ্টেম্বর মাসে ব্যবসার দিক থেকে খুব ভালো থাকবে। 23শে সেপ্টেম্বরের পর আপনার ব্যবসার ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে, কিন্তু তার আগে খরচা বেশি হতে পারে, ট্রাভেলিং বেশি হতে পারে, চিন্তা বেশি হতে পারে, কারণ বৃহস্পতি আপনার দ্বাদশ স্থানে ট্রানজিট করছে। কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা, বিরক্তি দেখা যেতে পারে। কিন্তু 23শে সেপ্টেম্বরের পর আপনার ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো গ্রোথ নিয়ে আসবে। শুভ রং হচ্ছে সবুজ এবং গোলাপি। বুধের বীজ মন্ত্র অবশ্যই 108 বার পাঠ করুন, ওম ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নামা। এবং তার সাথে অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন, ওম গ্রাং গ্রিং গ্রং সহ গুরুবাই নমঃ। হনুমান চালিসা প্রতিদিন পাঠ করুন এবং প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে তামার পাত্রে গঙ্গার জল, তার মধ্যে মিশ্রি মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করুন। দেখুন অত্যন্ত ভালো সময় যাবে এবং যে কোনো বাধা বিপত্তি থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন।